সন্তান জন্ম দিছ, ইটালি যাবে, প্রবাসে যাবে, টাওয়ার বানাবে, টাকা কামাই করবে, চাঁদাবাজি করবে, তোমার তোয়াক্কা নাই। আর যারা নেককার কবরের চিন্তা করে, ওদের প্রথম চিন্তা সন্তান যেন নেককার হয়ে যায়। এজন্য পয়গম্বর বলেন, সন্তান যদি নেককার বানাইতে চাও, জন্মের পরে ডান কানে আজান লাগাইয়া দাও, বাম কানে একামত লাগাইয়া দাও। যেই সন্তানের ডান কানে আজান হয়, বাম কানে একামত হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামেরা শুনো, তাফসীরের কিতাবে লিখছে, ওই সন্তানের কলবের মধ্যে ফেরেশতারা ঈমানের মোহর মেরে দেয়। যেই বাচ্চার কলবে ঈমানের মোহর থাকে, ও জাহান্নামে জ্বলে না। রসুল বলেন, বাচ্চার বয়স যখন হয়ে গেল, সুন্দর নাম রাখবা, যেন তেন নাম দুনিয়ার মধ্যে রাখবা না। বাচ্চার বয়স যখন হয়ে যাবে সাত দিন, আকিকা লাগাইয়া দিবা। এটা নবীর সুন্নত। আকিকা, যেই বাচ্চার আকিকা হয় আর বালা মুসিবতের জিম্মাদার আল্লাহ হয়ে যায়। রসুল বলেন, বাচ্চার ভবিষ্যৎ সুন্দরের জন্য বাচ্চার বয়স যখন হয় সাত বছর, কয় বছর? এখানে সাত বছরে কেউ নাই? তোমার বয়স কত? আর কি আছে? সাত বছরে কি আছে? আসো তো, আসো জলদি, এক মিনিট আসো, এক মিনিট আসো। এই সাত বছরের বাচ্চা দেখেন, দেখছেন আপনারা? রসুল বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম বিসাব'i সিনিন। বাচ্চার বয়স যখন সাত হয়, নামাজের নির্দেশ দিবা। এটা কার দায়িত্ব? বাবা মার দায়িত্ব। বাচ্চার বয়স যখন দশ হয়ে যাবে, কত বলেন কত? রসুল বলেন, অজরিবুহুম বিআশরি সিনিন। বয়স যখন দশ হয়ে যাবে, কানটা টান দিবা, গালটা টান দিবা, বাজার থেকে আটি বাজারে ব্যাট নিবা, ওই ব্যাটটা ছাদে ঝুলাই রাখবা। এই ছেলে, এশার নামাজ না পড়ে যদি ঘুমাইছো তো হাড্ডি গুঁড়ো করে দিব। এতটুকু বাচ্চা তোমার ভয়ে কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারবে না। বাচ্চা বলবে চাইলে চাই, তুমি বলবা নামাজ চাই। বাচ্চা বলবে ভালো পোশাক চাই, তুমি বলবা রমজান মাসের নামাজ চাই। এভাবে সাত বছর থেকে পনেরো বছর পর্যন্ত যদি এই বাচ্চার পিছনে কোনো বাবা মা মেহনত করে, ওই বাচ্চা ষোলো বছরে বেনামাজি হবে না। ও নিজের কবর সুন্দর করবে, বাবার কবর সুন্দর করবে, মায়ের কবর সুন্দর করবে, নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? বসো বসো বসো। এজন্য নবী বলেন, তোমরা যদি তোমাদের বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করতে চাও, তাহলে নামের থেকে শুরু করে দাও, হায়াত সুন্দর করো। এরপরে প্রাথমিক ইসলাম শিখাইয়া ইউনিভার্সিটিতে পড়াও, কলেজ ভার্সিটিতে পড়াও, তোমাদের ব্যাপার। ও ভাই, আমাদের ছেলেপেলেকে বাইজিদ বোস্তামির মায়ের মতো সচ কি বলে সচেতন হইয়া দ্বীনি এলেম শিক্ষা করাইতে কারা কারা চাই? দুই হাত তুলে আল্লাহু আকবার। রাজি ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে। এই দ্বীনি মার্কাজ কোবা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, মাদ্রাসার লগে জড়ায় থাকবেন ইনশাআল্লাহ। কথা কেনা থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা দুই হাত তুলে আল্লাহু আকবার মনে করে। তো বাহার হাল আল্লাহ যেন এই বিষয় এই বিষয় আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দেয়, মাদ্রাসাটা আপন মনে করার তৌফিক দেয়। পীর সাহেব আইতেছে, আসার আগে একটা কথা কই, পাঁচ মিনিটে পীর সাহেব আইব, লোক পাঠাইছি, ও ভাই এই মাদ্রাসার ছাদ হইব বলে মসজিদের, তো মসজিদের ছাদটা বানাইতে আপনারা একটু সহযোগিতা করবেন, কথা বলা করবেন, যার যেরকম তৌফিক, বড় করবেন না ছোট করবেন, তৌফিক অনুযায়ী করবেন। বাচ্চা হারুন আর রশিদ মসজিদ বানাইব, তা কয় আমি একটা মসজিদ বানাবো, ঠিক আছে বানান। হঠাৎ করে কয় এই মসজিদে কেউ টাকা পয়সা দিতে পারবো না, আমি একলাই দিব। তো দিছে, ঘুমাইছে, ঘুমায় দেখে আল্লাহ তারে দুইটা জান্নাত দিছে। সুবহানাল্লাহ কইবেন না? কয়টা জান্নাত? দুইটা দিছিল। দুইটা দেখে কয়, ওহ সাংঘাতিক তো, দুইটা জান্নাত আল্লাহ দিছে। তো জান্নাত ঘুরতেছে, একটা ঘুইরা আরেকটার কাছে গেছে, কে এটা তোমার না, এটা কার? এই হারুন আর রশিদের দেশের একজন রাজমিস্ত্রির জোগালি আছে, এর নাম আহমদ, তার নাম, তার জান্নাত এটা। কয় আমার একটু দেখতে দাও তো। তো সকাল ঘুম ভেঙে গেছে না, সব মানুষ ডাকছে, ডাকা কয় আহমদ কার নাম? তো কালা মতো একজন লেবার খাড়াইছে, কয় আমার নাম আহমদ। আহমদ রে, এমন কি নেক কাজ করলা যে আমি হারুনের জান্নাত আর তোমার জান্নাতে কোনো পার্থক্য নাই। বলে বাদশা কোনো নেক কাজ করতে পারি নাই, আপনি যখন মসজিদ বানাইবেন আমার চিন্তা ছিল শরীক হব, পরের দিন ঘোষণা করলেন টাকা নিবেন না, মনটা খারাপ। ও বাদশা, বাড়ির মধ্যে যে একটা কুয়া খুঁজছিলাম, কুয়া, কুয়ার মধ্যে তিনটা পাথর পাইছি, আপনি যে পাথর দেওয়ালে লাগাইছেন আমার পাওয়া পাথর একরকম। আমি পাথর তিনটা বাজারের ব্যাগের মধ্যে ঢুকাইয়া আপনার মসজিদে রাত তিনটা বাজে আসলাম, দেওয়ালের মধ্যে দিয়া বললাম, আল্লাহ বাদশারে তৌফিক দিছ একা মসজিদ বানায়, আমার তৌফিক নয়, আমি এই দেওয়ালের মধ্যে পাথরটা লাগাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে তোমার আহমদ কি তুমি ভুইল না। হারুন রশিদ বলেন, আহমদ তোর তিন পাথরের জান্নাত আর আমার গোটা মসজিদ বানানোর জান্নাত কোনো পার্থক্য নাই। এজন্য কারো তৌফিক থাকে মসজিদে এক লাখ দেয়, কারো তৌফিক নাই দশ হাজার দেয়, কারো তৌফিক নাই এক ফিট টাইলসের টাকা দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিনিময়ে আমি আলিশান জান্নাত দিয়া দিই।
এজন্য আল্লাহর ঘর বানানোর জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন? দুই হাত তুলে আল্লাহু আকবার, জোরে সোরে আল্লাহু আকবার। আমি একটা রুমাল পাঠাবো, শরীক হবেন না ইনশাআল্লাহ? রুমালের আগে পাঁচ মিনিট পিরাপিরি না, মাসুম মাওলানা ধনী মানুষ আপনাদের কাছে দোয়ার জন্য বলছে, চার পাঁচ টন রড লাগে আর দুইশো তিনশো বস্তা সিমেন্ট।